একের মাল।
ওরে মনা।
আপনার তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ভাই। জিতছেন ভাই, জিতছেন না?
মা জিততো না, কারে পাইছে বলতে হইব না। একের মাল কারে পাইছে বলতে হইব না। একের।
আমি তোকে সাজে তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা যমুনা রে, হৃদয়ে মারলি প্রেমের ছুরি ছুরি রে মন্দির, হৃদয়ে মারলি প্রেমের ছুরি।
এই যে
কোন জিনিস কাটলে বড় হয়?
বলছি যে আমাদের বলতে চাই, ওরা তো বলতেই দেয় না। আমাদের মুসলমানি করা হয় না, মুসলমানি করলেই তো বড় হয়ে যায়।
ও মাই ভাই বুঝলাম যারা আমার বড়
আগে তো বুঝি নাই আমি যৌবনের কি দিলাম দুধ ভাতার কলা, গিলিতে পারলাম না আমি ঠেকিল গলায় রে মেম্বরের পোলা।
প্রেম করতাম, ওই সেগা দিয়ে বেকা করে থয়ে গেছে।
তোমার কতদিনের প্রেম ছিল?
ওই দুই তিন বছর।
প্রথমে ভালোবাসা অফার কে দিছিল?
ওই দিছিল।
এই বয়স
পরে আমার জড়ায় ধরছে।
যখন জড়িয়ে ধরছিল গার্লফ্রেন্ড, তখন তোমার ভিতরে কি একটা ফিলিংস আসছিল?
সারা জীবন জড়ায় থাকলে তো ভালোই হইতো।
মানে জড়িয়ে ধরার একটা ফিলিংস আলাদা।
মেয়েরা
মনের মানুষ পাই গেছে, হয়ে গেছে গা।